Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস 8-এর পরিবেশ ও বিজ্ঞান থেকে 1.3 যে চ্যাপ্টার তাপ, তার উপর আরও একটি ক্লাস আমরা প্রোভাইড করতে চলেছি। এর আগে এই চ্যাপ্টার থেকে আমরা দুটি ক্লাস প্রোভাইড করেছিলাম, যেখানে বেশ কিছু কনসেপ্ট আমরা খুব সহজভাবে বুঝে নিয়েছিলাম। তাছাড়া এই চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের সেকেন্ড টার্মের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, সেগুলো আমরা নোটসের আকারে প্রোভাইড করেছিলাম। আজকে আমরা এরপর থেকে, মানে আমরা কোশ্চেন নাম্বার 25 পর্যন্ত আলোচনা করেছিলাম, তারপর থেকে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো পরপর দেখে নেব। যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে প্লেলিস্ট অপশনে গিয়ে দেখবে। তোমাদের class 8 science 2024 এই নামে আমরা প্লেলিস্ট ক্রিয়েট করে দিয়েছি। সেই প্লেলিস্টের মধ্যে তোমরা সায়েন্সের সাবজেক্টিভ ক্লাস মানে প্রশ্ন উত্তরের ক্লাসগুলো পেয়ে যাবে, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। দেখো আজকের ক্লাসের আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ফিউজ তারের উপাদান লেখো। ফিউজ তারের একটি সংকর ধাতুর তৈরি। ফিউজ তারের মধ্যে যে যে উপাদানগুলো থাকে সেটা হচ্ছে সীসা এবং টিন, কেমন? সীসা বা লেড পিবি এবং টিন হচ্ছে এসএন, কেমন? এরপরে বৈদ্যুতিক লাইনে ব্যবহৃত ফিউজ তারের গলনাঙ্ক কম হওয়া দরকার কেন? তার কারণ হচ্ছে দেখো, বৈদ্যুতিক লাইনে ভোল্টেজ হঠাৎ করে বেড়ে গেলে অনেক বেশি তড়িৎ প্রবাহিত হয়, ফলে তার উত্তপ্ত হয়ে আগুন লাগার সম্ভাবনা থাকে। ফিউজ তারের উপাদানের গলনাঙ্ক কম হয়, তাহলে কম উষ্ণতাতেই সেটা গলে যাবে এবং ফিউজ তারটা যদি কেটে যায় তাহলে বিদ্যুৎ প্রবাহ বন্ধ হয়ে যাবে। তাহলে সেই জন্য ওই তার অল্প উত্তাপে গলে গিয়ে তড়িৎ প্রবাহ বন্ধ করে দেয়, ফলে দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। নেক্সট কোশ্চেনে চলে যাব। দেখো বরফের টুকরোর মধ্যে গর্ত করে জল রাখলে কি ঘটবে ও কেন? ধর একটা বরফ রয়েছে, একটা বরফের কেলাস রয়েছে, বরফের কেলাসের মধ্যে তুমি এরকম জায়গায় একটা গর্ত করেছো, এখানে তুমি জল রেখেছো, তাহলে সেই জলটা কি বরফে পরিণত হবে? যদি হয় তাহলে কেন হবে, আর যদি না হয় তাহলে সেটারও তোমাকে ব্যাখ্যা দিতে হবে। পর্যবেক্ষণে লেখা হচ্ছে যে জল জমে বরফে পরিণত হবে না। কেন হবে না? দেখো তুমি বরফটা নিয়েছো যেটা, সেই বরফটা হয়তো 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার বরফ, আর জলটা নিয়েছো সেটা হয়তো 10 ডিগ্রি হতে পারে, 15 ডিগ্রি হতে পারে, যাই হোক সেটা যে কোনো একটা মানে শূন্য অপেক্ষা বেশি উষ্ণতার একটা জল। জলের উষ্ণতা ঘরের উষ্ণতার মানে উষ্ণতার সমান ছিল, ঘরের উষ্ণতা সেটা 25 ডিগ্রি সেলসিয়াসও হতে পারে, তাই না? তাহলে সেই উষ্ণতার জল ছিল। বরফের টুকরোতে জল ঢালায় জল তাপ বর্জন করে 0 ডিগ্রি সেলসিয়াসে আসে, মানে এই 25 ডিগ্রি জলটা তাপ ছাড়বে, 24, 23, 22, 21, 20 এরকম করে কমতে কমতে 10, 9, 8 এরকম করে কমতে কমতে 0 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আসবে। যখন বরফ ও জল উভয় তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস হয় তখন আর তাপের আদান প্রদান হয় না। এতক্ষণ পর্যন্ত দেখো যেহেতু বরফের উষ্ণতা 0 ডিগ্রি সেলসিয়াস আর এর উষ্ণতা হয়তো 25 ডিগ্রি সেলসিয়াস, উষ্ণতা পার্থক্য ছিল বলে বেশি উষ্ণতার বস্তু, মানে এখানে বেশি উষ্ণতার জল থেকে কম উষ্ণতার বস্তু মানে এখানে বরফটা, সেখানে কিন্তু তাপটা সঞ্চালিত হচ্ছিল। কিন্তু এখন হয়েছে কি, জলটাও 0 ডিগ্রি সেলসিয়াসের হয়ে গেছে আর বরফ তো 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার ছিল, তাহলে দুটোর উষ্ণতা কিন্তু সেম হয়ে গেছে। তাহলে যদি উষ্ণতার পার্থক্য না থাকে তাহলে আর তাপের আদান প্রদান হবে না। এবার যদি তাপের আদান প্রদান না হয় তাহলে এটা কি জলে, মানে এই জলটা কি বরফে পরিণত হবে? বরফে পরিণত কিন্তু হবে না। কেন হবে না? তার কারণ 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার জল আর 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বরফের মধ্যে তোমরা পার্থক্য পড়েছ যে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার এক এক গ্রাম জল থেকে যদি 80 ক্যালোরি তাপ আমরা বের করে নিই তবে সেটা বরফে পরিণত হয়। বা ঘুরিয়ে বললে এক এক গ্রাম 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার বরফকে 80 ক্যালোরি করে তাপ দিলে তবেই সেটা জলে পরিণত হয়। যাই হোক, এক এক গ্রাম বরফে 80 ক্যালোরি করে তাপ কম থাকে আর এক এক গ্রাম জলে 80 ক্যালোরি করে তাপ বেশি থাকে। তাহলে 1 গ্রাম ভরের জলকে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার বরফে পরিণত করতে 80 ক্যালোরি তাপ নিষ্কাশন করা প্রয়োজন, মানে বের করা প্রয়োজন। কিন্তু উষ্ণতা তো সমান হয়ে গেছে, তাহলে উষ্ণতা সমান হওয়ায় জল এই লীন তাপ বর্জন করতে পারে না ও বরফে পরিণত হয় না। তাহলে কি হবে, এই বরফের মধ্যে যে জলটা থাকবে সেটা 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার জলেই কিন্তু থাকবে, সেটা কিন্তু কখনোই বরফে পরিণত হবে না। নেক্সট কোশ্চেনে যাব, বাষ্পায়ন কি? দেখো, যে কোনো উষ্ণতায়, কোনো নির্দিষ্ট উষ্ণতা কিন্তু নয়, যে কোনো উষ্ণতাতেই কোনো তরলের উপরিতল থেকে ধীরে ধীরে বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে বাষ্পায়ন বলে। এখানে দুটো বিষয় তোমাকে খুব ভালো মতোভাবে খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এনি টেম্পারেচার, যে কোনো উষ্ণতায় বাষ্পায়ন ঘটে। আর 2 নম্বর, তরলের পুরো তরল থেকে নয়। যদি একটা তরল তুমি নাও, ধরো একটা জলাশয় রয়েছে, তাহলে জলাশয়ের মধ্যে শুধু উপর তল থেকে বাষ্পায়নটা হবে, সমগ্র তল থেকে কিন্তু বাষ্পায়ন হয় না। কেমন? তাহলে এই দুটো পয়েন্ট মনে রাখবে। তাহলে যে কোনো উষ্ণতাতেই কোনো তরলের উপরিতল, মানে উপরিভাগের যে তরল, সেখান থেকে ধীরে ধীরে বাষ্পে পরিণত হয় যে ঘটনা, সেটাকে বলা হচ্ছে বাষ্পায়ন। গরমকালে পুকুর, জলাশয়, নদী, নালা, খাল, বিল এগুলোর উপরের তল থেকে জলটা কিন্তু বাষ্পায়ন প্রক্রিয়াতেই বাষ্পীভূত হয়ে উপরে উড়ে যায় বা বাতাসের সঙ্গে মিশে যায়। এবার প্রশ্ন হচ্ছে বাষ্পায়ন কি কি বিষয়ের উপর নির্ভর করে? বাষ্পায়ন দেখো, প্রথম যে বিষয়ের উপর নির্ভর করে, এখানে বলা হচ্ছে যে যদি তরলের উপর তরলের ক্ষেত্রফল বেশি হয় তবে বাষ্পায়ন দ্রুত হয়। এগুলো দেখো প্রত্যেকটা বিষয় তোমরা জানো, ব্যাখ্যাটা হয়তো তেমনভাবে তোমাদের জানা নেই, যখন আমি তোমাদের সামনে ব্যাখ্যা করব তখন তোমরা কিন্তু মিলিয়ে নিতে পারবে বিষয়গুলো। ধরো একজন ব্যক্তি, কোনো এক ব্যক্তি হয়তো কাপে করে চা খাচ্ছে, অনেকের অভ্যাস থাকে সেই চা কাপে না খেয়ে প্লেটে ঢেলে খাওয়া। এবার যদি এমন হয় সেই কাপটা যদি তুমি প্লেটে ঢালো, তাহলে তুমি বলো তো কাপের চা এবং প্লেটে ঢালা চার মধ্যে কোনটা আগে ঠান্ডা হবে? তুমি আশা করি উত্তর দিতে পারবে, সেটা হচ্ছে যে প্লেটে যেটা চাটা ঢালা হয়েছে সেটা তাড়াতাড়ি ঠান্ডা হবে। কেন ঠান্ডা হবে? তার কারণ কাপটার মধ্যে দেখো এখানে ক্ষেত্রফলটা কম, আর আমরা পড়লাম বাষ্পায়ন শুধু উপরতল থেকেই হয়, তাহলে এই কাপটার উপরতল থেকে বাষ্পায়নটা হবে, সেই ক্ষেত্রফলটা কম। যখন বড় প্লেটে ঢালা হচ্ছে তখন ক্ষেত্রফলটা উপরতলের ক্ষেত্রফলটা বেশি, তাই জন্য বাষ্পায়নটা বেশি হবে, তাই জন্য তাড়াতাড়ি কিন্তু ঠান্ডা হবে। বা ভাত, গরম ভাত দেওয়া হয়েছে উঁচু করে, সেটাকে সাজানো হয়েছে ভাতটাকে, সেটা গরম ভাত তুমি যদি ছড়িয়ে নাও তাহলে ক্ষেত্রফলটা বেশি হয়, তাই জন্য কিন্তু তাড়াতাড়ি বাষ্পায়ন হয়, তাই জন্য ভাতটাও কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়, তাই না? আবার দেখো 2 নম্বর পয়েন্ট, বাষ্পায়ন হওয়ার জন্য কোনো বিশেষ উষ্ণতা অর্জনের প্রয়োজন হয় না, যে কোনো উষ্ণতাতেই হয়। তরলের উষ্ণতা যদি বেশি হয় তবে কিন্তু বাষ্পায়নটা দ্রুত হয়। এরপরে তরলের ওপর বায়ু চলাচলের ব্যবস্থা থাকলে বাষ্পায়ন দ্রুত হয়। ধরো গরম ভাত এরকমভাবে ঢেলে দেওয়া হয়েছে প্লেটে, পাশে একটা ভাত হয়তো প্লেটে ঢেলে রাখা হয়েছে। এবার প্রথমটাতে যদি হাওয়া না করা হয় তাহলে যেটা সেটা আস্তে আস্তে ঠান্ডা হবে, কিন্তু অন্য একজন ব্যক্তি একই রকম ভাত নিয়েছে একই রকম পরিমাণ, এবার যদি সে হাওয়া করে তাহলে সেক্ষেত্রে দেখবে সে ভাতটা কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়। কেন? তার কারণ সেখানে বায়ু চলাচল রয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে যদি তরলের উপর বায়ু চলাচলের ব্যবস্থা থাকে তাহলে সেক্ষেত্রে বাষ্পায়নটা তাড়াতাড়ি ঘটে। নেক্সট, তরলের প্রকৃতির উপর বাষ্পায়নের হার নির্ভর করে। যে সমস্ত পদার্থগুলো উদ্বায়ী সেগুলো খুব তাড়াতাড়ি বাষ্পীভূত হয়ে যায়। যেমন স্পিরিট, তোমরা ক্লাস 7-এ পড়েছিলে যে হাতে স্পিরিট ঢাললে সেটি বাষ্পীভূত হয়ে যায়, তার কারণ স্পিরিট হচ্ছে উদ্বায়ী তরল। এরপরে দেখো, গরমকালে ঘামে ভেজা শরীরে হাওয়ার সামনে দাঁড়ালে আরাম হয় কেন? গরমকালে যদি ঘামে ভেজা শরীরে পাখার হাওয়া লাগানো হয় তাহলে সেই ক্ষেত্রে শরীর ঠান্ডা হয় এবং আরাম বোধ হয়। তার কারণ পাখার হাওয়ায় শরীরে যে ঘামগুলো লেগে থাকে সেগুলো দ্রুত বাষ্পে পরিণত হয়, আর বাষ্পে পরিণত হওয়ার জন্য যে লীন তাপটা প্রয়োজন সেটা আমাদের শরীর থেকেই কিন্তু বেশিরভাগ অংশটা সংগৃহীত হয়, তাই জন্য শরীরটা তাপ হারিয়ে ঠান্ডা হয়। এই লীন তাপের কনসেপ্ট থেকে প্রশ্ন অনেকগুলো তোমরা ক্লাস 7-এও প্র্যাকটিস করেছো, আশা করি এক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখো, গরমকালে কুকুর জিভ বের করে হাঁপায় কেন? গরমকালে কুকুর জিভ বের করে হাঁপায় এর কারণ হলো যেহেতু কুকুরের শরীর থেকে ঘাম বের হয় না, সেই জন্য ঘামের বাষ্পায়নের দ্বারা তার দেহ ঠান্ডা হতে পারে না। আমাদের যেমন শরীরে ঘাম হয়, কুকুরের সেরকম কিন্তু গা থেকে ঘাম বেরোয় না, তাদের কি হয়, জিভ থেকে লালা বের হয়। তাই জিভ বের করে রাখলে জিভ থেকে জল বাষ্পীভূত হয় এবং বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় লীনতাপ জিভ এবং দেহ সরবরাহ করে, ফলে জিভ এবং দেহের উষ্ণতা কমে যায়, এতে কুকুর আরাম বোধ করে। তো এরকম ভাবেই কিন্তু কুকুর গ্রীষ্মকালে তাদের শরীরটাকে ঠান্ডা রাখে। পরের কোশ্চেন আমরা চলে যাব। দেখো, বর্ষাকাল অপেক্ষা শীতকালে জামা কাপড় তাড়াতাড়ি শুকোয় কেন? শীতকালে বাতাসের মধ্যে জলীয় বাষ্পটা কম থাকে না বেশি থাকে? কম থাকে, তাই না? বাতাসে জলীয় বাষ্প কম থাকে বলেই কিন্তু দেখবে শীতকালে আমাদের পায়ের গোড়ালি হতে পারে, আমাদের শরীরের নরম অংশ যেমন ঠোঁট, সেগুলো কিন্তু ফেটে যায়, তাই না?
আর বর্ষাকালে বাতাসে প্রচুর জলীয় বাষ্প থাকে, তাই জন্য বৃষ্টিপাতটা বেশি হয়। যাই হোক, শীতকালে বায়ুতে জলীয় বাষ্প বর্ষাকাল অপেক্ষা অনেক কম থাকে, ফলে শীতকালে জামাকাপড় থেকে জল তাড়াতাড়ি বাষ্পীভূত হয়ে যায়। আর বাষ্পায়নের হার বৃদ্ধি পেলে জামাকাপড় তাড়াতাড়ি শুকোয়। এরপরে নেক্সট আমরা বিষয়টা জানবো, সেটা হচ্ছে স্ফুটন। সেটা আমরা আজকের ক্লাসেই আলোচনা করব। তার কারণ স্ফুটনটা জানলে তোমরা বাষ্পায়ন এবং স্ফুটনের মধ্যে পার্থক্যটা কি সেটা তোমরা আজকের ক্লাসেই মানে ডিফারেন্সটা কিন্তু ক্লিয়ার করে নিতে পারবে। দেখো, আমরা এর আগে বাষ্পায়ন পড়লাম, সেই বাষ্পায়নে দেখলাম যে কোনো উষ্ণতাতে হয়। আর 2 নম্বর একটা বিষয় দেখলাম, সেটা হচ্ছে তরলের উপরিতল থেকে হয়। কিন্তু স্ফুটনটা দেখো, স্ফুটনের জন্য একটা নির্দিষ্ট উষ্ণতার প্রয়োজন আছে এবং শুধু উপরিতল নয়, সমগ্র তরল মানে পুরো তরল, তরলের উপর নিচ মাঝের অংশ সব জায়গা থেকেই কিন্তু দ্রুত বাষ্পীভবন হয়। তাহলে একটা নির্দিষ্ট উষ্ণতায় কোনো তরলের সমগ্র অংশ থেকে অতি দ্রুত বাষ্পীভবনের যে পদ্ধতি সেটাকে বলা হয় স্ফুটন। পারদের স্ফুটনাঙ্ক কত? অনেক সময় শর্ট কোশ্চেন জিজ্ঞাসা করে, 357 ডিগ্রি সেলসিয়াস। স্ফুটনাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? দেখো, তরলের স্ফুটনাঙ্ক যে যে বিষয়গুলির উপর নির্ভর করে, প্রথম হচ্ছে তরলের উপস্থিত চাপ। তরলের উপরিতলের চাপ বাড়ানো হলে স্ফুটনাঙ্ক বাড়ে এবং চাপ কমানো হলে স্ফুটনাঙ্ক কমে। যেমন দেখেছো প্রেসার কুকারের মধ্যে ঢাকনাটা থাকে, ঢাকনাটা মানে বায়ু নিরুদ্ধ অবস্থা থাকে, বা জলীয় বাষ্প কিন্তু বের হতে পারে না, নির্দিষ্ট সময় অন্তর অন্তর সিটি দিয়ে বাষ্পটা বের হয়। যাই হোক, তাহলে ওপরে মানে প্রেসার কুকারের মধ্যে যে বাষ্পটা রয়েছে সেখানে চাপটা কিন্তু বেশি, আর চাপ বেশি হলে কিন্তু তরলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়। যেমন নর্মাল যদি আমরা দেখি জল, তাহলে জলের ক্ষেত্রে স্ফুটনাঙ্ক হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু প্রেসার কুকারের মধ্যে যে জলটা থাকে সেখানে চাপটা বাড়ে, তার জন্য স্ফুটনাঙ্ক মোটামুটি 120 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছায়। তাহলে মনে রাখবে, চাপ বাড়ালে স্ফুটনাঙ্ক বাড়ে আর চাপ কমালে স্ফুটনাঙ্ক কমে। 2 নম্বর হচ্ছে তরলে অপদ্রব্যের উপস্থিতি। বিশুদ্ধ তরলের মধ্যে যদি কোনো অপদ্রব্য দ্রবীভূত থাকে তাহলে সেক্ষেত্রে স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। যেমন জলের মধ্যে, জলের স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াস, এবার জলের মধ্যে যদি তুমি কোনো অপদ্রব্য যেমন নুন যদি মিশিয়ে দাও তাহলে সেক্ষেত্রে জলের স্ফুটনাঙ্ক কিন্তু বেড়ে যাবে। এরপরে নেক্সট বিষয় হচ্ছে তরল পদার্থের প্রকৃতি। বেশি উদ্বায়ী তরলের স্ফুটনাঙ্ক কম হয়, যেমন স্পিরিট, এটা হচ্ছে উদ্বায়ী পদার্থ, তার জন্য স্ফুটনাঙ্কটা কম হবে। পরের পাতায় আমরা চলে যাব। দেখো, চাপ বাড়ালে তরলের স্ফুটনাঙ্ক লিখবে বাড়ে। গরম চা কাপ থেকে ডিশে ঢাললে তাড়াতাড়ি ঠান্ডা হয় কেন? একটু আগে আমরা আলোচনা করলাম যে ডিশে ঢাললে সেখানে উপরিতলে ক্ষেত্রফলটা বেড়ে যায়, তাই জন্য বাষ্পায়নটা দ্রুত হয়। আর এই দ্রুত বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় লীনতাপ মূলত চা থেকে সংগৃহীত হয়, তাই জন্য চাটা তাড়াতাড়ি ঠান্ডা হয়। প্রেসার কুকারে খাদ্যবস্তু তাড়াতাড়ি সেদ্ধ হয় কেন? আমরা দেখলাম যে চাপ বাড়ালে তরলের স্ফুটনাঙ্ক বাড়ে। প্রেসার কুকারে এই নীতিকে কাজে লাগানো হয়। প্রেসার কুকারে জল নিয়ে ঢাকনাটি বায়ু নিরুদ্ধভাবে বন্ধ করে তাপ দেওয়া হয়। এর ফলে উৎপন্ন জলীয় বাষ্প পাত্রের মধ্যে জমতে থাকে ও বাষ্পচাপ বাড়ে। এখন পিন ভাল্ব মানে যেটা সিটি, সেটা এমনভাবে তৈরি করা থাকে যাতে ভেতরে বাষ্পচাপ 2 বায়ুমণ্ডলীয় চাপের সমান হয়। এই চাপে জলের স্ফুটনাঙ্ক কত হয়? প্রায় 120 ডিগ্রি সেলসিয়াস হয়। এই উচ্চ তাপমাত্রায় ফুটন্ত জলে খাদ্যবস্তু কিন্তু ভালো মতো সেদ্ধ হয় এবং তাড়াতাড়ি সেদ্ধ হয়।
এরপরে নেক্সট দেখো, বাষ্পায়ন এবং স্ফুটনের মধ্যে পার্থক্যগুলি লেখো। পার্থক্যটা ভীষণ ইম্পর্টেন্ট। অনেক স্কুলে কিন্তু সেকেন্ড টার্মের পরীক্ষায় বাষ্পায়ন এবং স্ফুটনের পার্থক্য থেকে প্রশ্ন আসে, সরাসরি পার্থক্য জিজ্ঞাসা করে। বাষ্পায়ন কাকে বলে, স্ফুটন কাকে বলে, এই সমস্ত প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট। কোন কোন বিষয়ের উপর নির্ভর করে যেগুলো আমরা আলোচনা করলাম, বাষ্পায়ন কি কি বিষয়ের উপর নির্ভর করে, স্ফুটন কি কি বিষয়ের উপর নির্ভর করে, এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো ভালো মতোভাবে তোমরা কিন্তু রেডি করে যাবে। দেখো, বাষ্পায়ন যে কোনো উষ্ণতায় হতে পারে, স্ফুটন একটা নির্দিষ্ট চাপে একটা নির্দিষ্ট উষ্ণতায় স্ফুটন হয়। বাষ্পায়ন যে কোনো চাপে হয়, এখানে দেখো স্ফুটনের সময় তরলের উপরের বাষ্পের চাপ বাইরের বায়ুমণ্ডলের চাপের সমান হয়। নেক্সট, বাষ্পায়ন তরলের উপরিতল থেকে হয় আর স্ফুটন তরলের সমগ্র অংশ মানে সমস্ত অংশ থেকে কিন্তু হয়। তাহলে আজকে আমরা এতটা পর্যন্ত আলোচনা করলাম। ক্লাস চলাকালীন যদি তোমাদের কোনো প্রশ্ন আনসার বুঝতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই ইউটিউবের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তাহলে নেক্সট ক্লাসে যখন আমরা আরো প্রশ্নোত্তর আলোচনা করব তার আগেই কিন্তু তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দেবো। তাহলে তোমাদের এই চ্যাপ্টার থেকে কোনো রকম কোনো ডাউট থাকবে না এবং সমস্ত প্রশ্নের আনসার তোমাদের বোঝা থাকবে। তার ফলে তোমাদের যে কোনো প্রশ্ন আসুক না কেন সেকেন্ড টার্মের সমস্ত প্রশ্ন তোমরা অ্যাটেন্ড করতে পারবে। আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.